আসসালামু আলাইকুম, POWER STAR ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটা আইপিএস কিন্তু লোড টেস্টে রাখছি। আমাদের আইপিএসগুলো দেখতে পাচ্ছেন 3 বছরের ওয়ারেন্টি সার্ভিসে এসে, অর্থাৎ এটা POWER STAR আমাদের ব্র্যান্ড। এটা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা আইপিএস কিন্তু আমরা দুইটা আগের কুলিং ফ্যান ইউজ করি যাতে স্মুথলি আপনার কুলিং সিস্টেমটা স্মুথলি করতে পারে। আর এটা আপনার দেখতে পাচ্ছেন আপনার সিলিকন করে একদম আপনার খুব সুন্দর একটি ট্রান্সফরমার। আর এটা আপনার কালো বডির সাদা ডায়ালের, যে এটা কিন্তু আমি যে POWER STAR আমাদের ব্র্যান্ড। এটা কিন্তু অলরেডি আমরা 500 ওয়াট কিন্তু টেস্টে রেখে দিয়েছি। জাস্ট এখানে আধা ঘন্টা যাবো আপনার লোড টেস্টে রয়েছে, 500 ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। এসি লাইনে যে অলরেডি কিন্তু আপনার আউটপুট ভোল্ট আপনার 224-এ আছে, আপনার একদম একুরেট দেখতে পাচ্ছেন আপনার 504 ওয়াট লোড দেওয়া হয়েছে। এটা আমরা এইভাবে প্রত্যেকটা আইপিএস আপনার কমপ্লিট করার পরে কিন্তু লোড টেস্টে রাখি। আপনার আছে আধা ঘন্টা 1 ঘন্টা লোড টেস্ট করি এভাবে। এবার টেস্ট করে আপনার দেখি কোনো সমস্যা যদি হয় এর মধ্যে হবে, আর যদি না হয় তো আমরা এটা সুন্দর করে কভার আইটে আপনার কাছে প্যাকেটিং করে ওয়ারেন্টি কার্ড যে গন্তব্যস্থান যাবে সেটাই কিন্তু আমরা এখান থেকে পাঠিয়ে দিই। আর আমাদের আইপিএসগুলো কিন্তু অর্ডার করার নিয়ম অ্যাডভান্স যারা আপনার অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স আপনার 1000 টাকা আমাদের বিকাশ পেড করা লাগবে, বাদ বাকি টাকা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের আইপিএসের পিছনের অপশনগুলো যদি আপনাদের জাস্ট দেখানো হয়, পিছনের অপশনগুলো এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এসি নিরাপত্তার জন্য এখানে জাস্ট একটি এমসিবি ব্যবহার করছি এবং ভালো মানের আউটপুট সকেট। আমরা লোডগুলো একটু অফ করে দিই, জাস্ট ক্যামেরা ভিডিও সমস্যা করছে। আর এখানে আপনার ইউপিএস আইপিএস মোড আছে, চার্জিং হাই লো অপশন আছে, টিউবুলার ডিপ সাইকেল মোড আপনার অপশনগুলো দেওয়া আছে। ভালো মানের কুলিং ফ্যান, জাস্ট দুইটা কুলিং ফ্যান এখানে ইউজ করা হয়েছে। এবং অনেকে যাচ্ছে আইপিএস বা কারেন্টের সোর্সে বুঝতে পারে না, এই জন্য আমরা এখানে ইন্ডিকেটার যোগ করা আছে। যে দেখতে পাচ্ছেন যখন আইপিএস আপনার চলবে তখন কিন্তু এখানে অলরেডি আপনার একটি ইয়েলো ইন্ডিকেটার জ্বলবে। আর যদি আমরা এসিটা ইন করি, জাস্ট এসি কোডটা কিন্তু আমরা ইন করে দিয়েছি, এখানে দেখতে রেড ইন্ডিকেটার জ্বলবে এবং ইয়েলো ইন্ডিকেটারটা অলরেডি কিন্তু আপনার লিভে যাবে। এবং স্মুথলি কুলিং করার জন্য কিন্তু আমরা এখানে কুলিং ফ্যান কিন্তু অলরেডি দুইটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন সিলিকন করে আপনার আপনার গ্লাস বার্নিশ করা হয়েছে, একদম গ্লাস বার্নিশ। আর পিছনে সুইচের অপশনগুলো তো এখানে আপনার রাখা হয়েছে আর কি। তো যাদের লাগবে আমাদের কাছে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস। অনেকে বলে ভাই আইপিএসের রেটগুলো একটু বেশি হচ্ছে, অনেক সময় কোয়ালিটিগুলো দেখতে হবে। আমাদের আইপিএসগুলো কোয়ালিটিগুলো দেখে কোনো সময় আমরা হেডসেটের মান ছোটো রেখে কাজ করলাম, বড় আপনার 800 ভিএর উপরে যে ওই মেশিনগুলো আছে সবগুলো আমাদের কিন্তু অনেক বড় হেডসিন এবং ডবল কুলিং ফ্যান এবং ভালো মানে মসফেট এবং দেখুন সব কিছু জাস্ট ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে কিন্তু কাজগুলো করা হয়। এছাড়া আমাদের ছোটো মেশিনগুলো দেখছেন যে আমাদের ছোটো ছোটো যে মেশিনগুলো আছে ওইগুলো কিন্তু অলরেডি আমাদের রেটগুলো এক মিনিটে কম। আমরা এখানে অলরেডি আমাদের প্রতিষ্ঠানে একটা লোড টেস্টে রাখছি, যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ছোটো মেশিন, এটা কিন্তু পাওয়ার স্টারের 750 মডেলের একটি আইপিএস, যেখানে এটা কিন্তু লোড টেস্টে আছে। এটা প্রতিষ্ঠানে আপাতত ইউজ হচ্ছে। এটা একদিন ইউজ হলে আপনার এটা পরবর্তীতে আমরা প্যাকেটিং করে আবার গন্তব্যস্থানে পৌঁছে দেবো। তো এই আইপিএসটা যদি আমরা এখন লোড টেস্ট করি, এটা কিন্তু অলরেডি 800 ওয়াট কিন্তু লোডটা ক্যাপাসিটি। আপনারা দেখছেন যে 500 ওয়াট কিন্তু আমরা অলরেডি লোড টেস্টে রেখে দিয়েছিলাম। লোড কিন্তু অলরেডি আপনাদের এই যে 600 ওয়াট কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি, 600 ওয়াট। আমাদের আইপিএসে দেখেন আপনার 609 ওয়াট। আউটপুট ভোল্টটা যদি আপনার দেখাই, আপনার 223-24 মধ্যেই পাবেন। এই যে মিটারটা দেখেন 224 স্ট্রং আছে। আমরা এখানে আরও 200 ওয়াট দিয়ে দিলাম। আমাদের জাস্ট ব্যাটারিটা একটু দুর্বল হয়ে গেছে, 800 ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। 700 আপনার 83 ওয়াটটা এখানে কিন্তু অলরেডি লোড দিয়ে দিয়েছে। জাস্ট ব্যাটারি ভোল্টের কারণে একটু সমস্যা করছে। আমরা যদি 100 ওয়াটের একটা লাইট একটা ওভারলোড দিয়ে ট্রিপ করাই, দেখতে পাচ্ছেন 100% ওভারলোড ট্রিপ করবে। এবং এসিতে যদি আমার কোনো সময় আউটপুট শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে বোর্ডেও প্রোটেকশন করবে এবং কি আমাদের এমসিবিটা কিন্তু অলরেডি মেন লাইনের প্রোটেকশন করবে। আমি কিন্তু লোডটা অফ করে দিলাম। আর দেখতে পাচ্ছেন কুলিং সিস্টেমটা খুব স্মুথলিভাবে হচ্ছে। তো যাদের এই ধরনের আইপিএস লাগবে আমাদের কিন্তু স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু আইপিএসগুলো নিতে পারবেন। তো ভিডিও খুব একটা বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।